সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আজকে বহুদিন বাদে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। তোমাদের সাথে অনেক দিন গল্প করা হয় না, আড্ডা দেওয়া হয় না। তো সকাল সকাল আমাদের আজকে কি কি রান্না হয়েছে সেটাই দেখাচ্ছি। আজ কিন্তু পনির হয়েছে, আর এদিকে ঢেঁকির শাক হয়েছে, আর কালকের মাংস ছিল, সেই মাংসটাকে একটু গরম করে জাল দেওয়া হয়েছে। তো আমি আজকে ভাবছিলাম বসে বসে না, অনেক দিন ধরে তো ব্লগ করা হয় না, আর সবার সাথে আড্ডা মারা হয় না, গল্প করা হয় না, আর তোমাদের সাথে গল্প না করলে আমারও ভালো লাগে না। তাই ভাবলাম যে না, এখন থেকে কন্টিনিউ ভিডিওটা করতেই হবে। তো সেই জন্যেই আজকে বসে পড়েছি যে আজকে সারাদিন কী কী করবো না করবো তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে তো ওই যে সকালে উঠে বিছানা টিছানা এগুলো তোলা হয়েই গেছে। আমার বরের একটা এখানে গেঞ্জি ছিল, যেটা বিছানার মধ্যে বিছানার সাইডে এখানে মেলে রেখেছিল, কারণ ওই ঘামের জিনিস কোথাও থেকে এলে পরে মনে করো যে ওটা যদি আবার সেকেন্ড টাইম পরা হয় তো তাহলে ওটাকে মেলে না রাখলে তো হয় না। তো ওটাকে ওই ফ্যানের তলায় মেলে রেখেছিল, তো সেটাই আমি আবার ভাঁজ করে রাখছি, কারণ এটাও কালকে কিছুক্ষণের জন্যই পড়েছিল, তো এটা আরেকদিন পরবে, তো সেই জন্য এটাকে ভাঁজ করে রাখছি। আর এইদিকে বালিশগুলোকে গুছিয়ে নিলাম। আর ওই পেছনে ছিল আমার ননদ, ও হলো আমার সাথে গল্প করতে এসেছিলো, তো বসে বসে মোবাইলই দেখছিলো। তারপরে ও চলে গেছে। আর আমি কিন্তু কিছুদিন আগে, মানে আমি না, আর আমার বর আর কি, ও একটা জিনিস অনলাইন অর্ডার করেছিল ফ্লিপকার্ট থেকে, তো সেটাই আজকে, তো এটা আমার আনবক্সিং করা হয়ে গেছে আগেই, আর ইউজও করা হয়ে গেছে। তো তোমাদের সাথে শেয়ার করি জিনিসটা কী। প্রথম কথা হলো আমাদের কিছু ছবি যেগুলো বাঁধানো ছিল বা গিফট পাওয়া ছিল, সেই জিনিসগুলো আমাদের রয়ে গেছিলো। আর আমরা টিভির পাশে লাগানোর জন্য একটা র্যাকগুলো কিনেছিলাম, তো সেটাও বহুদিন ধরে বহুদিন যাবৎ পড়ে আছে, লাগাতে হবে হবে করে আর লাগানো হয়নি। তো ওটা তো লোক ডাকতে হবে, ওই দেওয়ালে ফুটো না করে লাগানো যাবে না। তো ও না অফিসে বসে বসে একটা মানে ভেবেছে যে যদি এটা অন্য কোনো উপায় বার করা যায় যেটাতে দেওয়ালগুলো ফুটো করতে হবে না, তাহলে তো অনেকগুলো ফুটো হয়ে যাবে দেওয়ালে। তো সেই জন্য ও এটা ফ্লিপকার্টে দেখেছিল যে এরকম একটা জিনিস পাওয়া যায় যেটা লাগালে পরে সেটার মধ্যে কোনো ফুটাও করতে হবে না দেওয়ালে, অনায়াসে হয়ে যাবে। এটার মধ্যে একটা পেরেক থাকে। আর এই যে জিনিসটা তোমরা দেখলে, এটার মধ্যে কিন্তু আঠা টাইপের একটা জিনিস থাকে, সেটা আমি জানি না এটা কী আঠা। তো প্রথমে অর্ডার দেওয়ার পরে তো ভীষণই ইয়ে লাগছিলো যে এটা আদৌ থাকবে কি থাকবে না, কারণ একটা আঠার মেয়াদি বা কত দিন, আর ওটার মধ্যে কোনো ভারী জিনিস কী করে ঝুলবে, যেহেতু আমাদের র্যাকগুলো লাগাতে হবে, এগুলো সব কাঠ আর লোহার ছিল, তো সেই জন্য সেগুলো কীভাবে থাকবে কি থাকবে না সেগুলো নিয়ে খুব মানে টেনশন ছিল। কিন্তু সেই ভয় আমার দূর হয়ে যায় যখন আমি এই দেখো এগুলো তো লাগানো হয়ে গেছে, এগুলো কিন্তু এই যে জিনিসটা অর্ডার করেছি সেটার উপরেই লাগানো। দেখো দেখতে পাচ্ছ কি না, ঠিক করে বোঝাতে পারছি কি না আমি জানি না। ওই দেখো ভেতরে এটা হোয়াইট তো বোঝাও যাবে না, বুঝেছো তো। মানে মানে এটা ওই ধারণাটা আমার তখনই পাল্টে গেল যখন আমি প্রথম হলো আমি আনার সাথে সাথে মানে কিছুক্ষণ বাদে আমি লাগিয়েছিলাম দেওয়ালে, মানে লাগানোর সাথে সাথে দেখছি মানে হুকটা মানে যেই এখানে যে স্ক্রুটা যে আছে এত পরিমাণে টাইমটা, মানে ওটা ধরে ঝুললে পরেও ওটা খুলবে না, মানে ওটা ধরে যদি মানে কেউ আঙুল দিয়ে এভাবে ঝোলে তা তবুও খুলবে না আর কি। এই যে আমরা যেটা লাগিয়েছি এই যে উপরে দেখতে পাচ্ছ একদম ফার্স্ট ক্লাস আইটেম, মাত্র একশো নব্বই টাকার মতন দাম, সেখানে কুড়ি পিস থাকে। তাই বলছি তোমরা যদি মনে করো বাড়িতে এতগুলো ফুটো করে জিনিস লাগাবে না, কোনো কিছু নতুন জিনিস বাড়িতে লাগাবে বা কোনো ছবি হোক যাই হোক, ওয়ালের যে কোনো ডেকোরেশনের জিনিস হোক, এটা কিন্তু একদম ইউজ করতে পারো। কারণ আমি দেখে তো জাস্ট অবাক হয়ে গেছি, এটা মানে কুড়ি পিস থাকে, ভীষণ কাজে। আর এই দিকে হচ্ছে বাড়ির থেকে মা, কালকে আমি একটুখানির জন্য বাড়িতে গিয়েছিলাম, তখন বাড়িতে না একটা ছোট্ট গাছে এত সুন্দর সুন্দর পেয়ারা হয়েছে। পেয়ারা যেটা বাজারে কিনতে গেলে একটা পেয়ারার দাম পনেরো টাকা, সেখানে মানে এর আগে যে বাজার থেকে কেনা পেয়ারা খেয়ে আমি এরকম স্বাদ পাইনি, আমার বাড়ির গাছের পেয়ারাতে যেরকম স্বাদ। পেয়ারাগুলো দেখেই লোভ লাগছিলো, মানে একদম ছোট্ট একটা এরকম একদম পাতলা মানে গাছটার মধ্যে এত সুন্দর পেয়ারা হয়েছে, মানে হাত দিয়েই পারা যাবে এতই ছোট। আজকে ওয়েদারটা দেখো কি সুন্দর, কোনো সময় রোদ কোনো সময় মেঘ আকাশে, কিছুই বোঝা যাচ্ছে না কখন যে ঝুপ করে বৃষ্টি নামছে। আর এই গাছগুলোকে এখানে উঠিয়ে রাখি বেশিরভাগ সময়, কারণ যাতে একটু রোদও লাগে একটু হাওয়াও লাগে। আর আমাদের মাঠটা দেখতে পাচ্ছ তো কত জলে ভরে গেছে। কিছুদিন আগে যখন অনেক দিন ধরে কন্টিনিউ বৃষ্টি হয়েছিল না, তখন সেই সময় কিন্তু মাঠে একদম স্রোত ভেসে যাচ্ছিল, মনে হচ্ছিল যেন একটা নদী। তারপরে স্নান টান সেরে এলাম, এসে একটু ফ্যানের তলায় বসে ভাবলাম যে একটু নখগুলো কবে থেকে ফাঁকা রয়েছে, কবে থেকে নেল পালিশ পরা হয় না, তাই ভাবলাম যে আজকে একটু নেল পালিশ পরি বসে বসে, একটু সময়টাও কাটবে। আর আমার ওদিকে বর আসারও সময় হয়ে গেছে, প্রায় দুটো বাজতে যায়। এই সময়টাই বড় ভালো লাগে, মানে কখনো আসবে সেই সময়টার জন্য অপেক্ষা করে থাকি সারাদিন, কারণ সবসময় একাই থাকতে হয়। আর এই দুটো বাজবে বাজবে ঠিক সেই সময় মনটা আনন্দ করে যে না ও আসবে এখন। আর কিছুক্ষণ যাই হোক এক ঘন্টা সময় একসাথে খাওয়া দাওয়া করি, অনেক গল্প গুজব করি, ওই এক ঘন্টা টাইমটাই আর কি। এসে স্নান ধান করে, তারপরে খাওয়া দাওয়া হয়, তারপরে বেরিয়ে যায়। একটু রেস্ট নিতে পারে না, মানে সামান্য হয়তো একটু বসলো, এইটুকুই, যাই হোক এইটুকু সময়। তারপরে তো আবার অনেকটা সময় আমাকে একা থাকতে হয় বাড়িতে। চলো যাই তোমাদের একটু আমাদের বাড়ির বাইরেটা দেখিয়ে আনি বারান্দা দিয়ে, যে এখন এই বর্ষাকালে ঠিক কীরকম অবস্থা হয়েছে চারিপাশে। আমাদের গাছগাছালিগুলো যেগুলো এর আগে ব্লগে তোমাদের রোজ দেখাতাম, সেই গাছগুলো এখন কী অবস্থা হয়ে আছে চলো তোমরা নিজের চোখেই দেখবে। আর আমার মুখটার অবস্থা কিন্তু খুব খারাপ হয়ে গেছে, মানে খারাপ হয়েছে কি মানে তার থেকে বেশি ক্যামেরাতে আরও বেশি খারাপ লাগছে কেন আমি জানি না। তো যাই হোক ওগুলো ইগনোর করো।
আসলে চুলটাও মানে ভালো করে শ্যাম্পু করা নেই, তো একদম মাথাটা বসে আছে। তা এই দিক দিয়ে আমি দেখছিলাম যে আমাদের গাছগুলো দেখো, তোমাদেরকে দেখাই, যেখানে গাছগুলো আগে তোমাদের দেখাতাম, দেখো কি পরিস্থিতি। কিন্তু এর মাঝেও অনেক গাছ আছে যেগুলো জঙ্গলটা কিছুদিনের মধ্যে পরিষ্কার করা হবে, আর তারপরে তোমাদের দেখাবো। একটু আগেই দেখলে কেমন রোদ, আর এর মধ্যেই দেখো মেঘ আর রোদের মাঝখানে কি সুন্দর বৃষ্টিটা হচ্ছে। মানে আমরা বলি না শেয়ালের বৃষ্টি, শেয়ালের বিয়ে হয়, ঠিক সেই জিনিসটাই। মানে এই সময়টা মনে হচ্ছে আকাশে যেন রামধনু একটু পরেই দেখা যাবে। কি সুন্দর লাগছে দেখো বৃষ্টিটা, মানে রোদের মধ্যে বৃষ্টি পড়লে না একটা আলাদাই সৌন্দর্য লাগে। আর যেহেতু আমরা ঘরের থেকে বসে গোটা আকাশটা দেখতে পাই। তারপর বিকেলবেলা একটু ঘুম টুম থেকে উঠে তারপর আমার বর এলো বাড়িতে, এসে এই যে আমরা একটু টিভি দেখছিলাম, আর তারপরে ও আবার বেরিয়ে গেল ওর কাজে। আর এইদিকে হচ্ছে মানে সন্ধ্যাবেলা দেখছি যে আমি ডামটা খুলে যে কী কী আছে, তো দেখলাম যে প্রথমেই কয়েকটা প্যাটিস আছে যেগুলো বেকারির থেকেও নিয়ে এসেছিলো, আর পপ যেটা রেগুলারই আমাদের বাড়িতে থাকেই কম বেশি পপ, তারপরে আর ক্রিম রোল এসব। তো ক্রিম রোলটা আগের দিন শেষ হয়ে গেছে, তা আজকে পপ আর এই প্যাটিসটা আছে, তো এগুলো দিয়ে আজকে সন্ধ্যার টিফিনটা করে নেবো। চা আর বানাতে ভালো লাগে না একার জন্য। আর রাত্রিবেলায় সন্ধ্যাবেলায় কিন্তু আমি হচ্ছে মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো সেটার বড়া রাত্রিবেলা খেলাম। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো জানিও।